চায়ের দোকানটা এতটাই পপুলার হচ্ছিল যে বাংলাদেশ থেকে লোকে ব্লক করতে চলেছিল, লাইক রাজুদার পরোটার মতো সেরকমই। আহ, এখানে চার দোকান চলছিল চলছিল, হঠাৎ করে এত ভিড় ভাট্টা হচ্ছে যে সেখানে নাকি মানুষজনের অসুবিধা হচ্ছে। তা গাত্রদাহ নামক একটা ব্যাপার রয়েছে ঠিকই, ঈর্ষা থাকে, হিংসা থাকে যে একটা মেয়ে চায়ের দোকান খুললো, ফুলে ফেঁপে চলছে চলছে, সে ভাইরাল হয়েছে, তার ফেম হয়েছে বাই সোশ্যাল মিডিয়া। সে তো কোথাও পিআর করেনি, লোকের মুখেই নাম ছড়িয়েছে, বহু দূর দূর থেকে লোক আসছে, সেলফি নিচ্ছে, অটোগ্রাফ নিচ্ছে, চা খাচ্ছে, হচ্ছে সন্ধ্যেবেলাতে তার ভালোই বেচাকেনা চলছে। তাতে মানুষের সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় জানেন? আমাদের সমাজ ব্যবস্থাতে একটা সমস্যা হচ্ছে এটাই, কেউ কারোর ভালোটা দেখতে পারে না। এটা খুব ফ্যাক্ট, আর বিশেষ করে বাঙালিদের মধ্যে এরা মানে সবসময় চায় লোকের খালি ক্ষতি হোক, লোকের উন্নতি না হোক, নিজের উন্নতি হবে। মানে এটা যেন মানুষের মধ্যে এত বেশি মাত্রায় ঢুকে গেছে, সব জিনিসটাকে অ্যাডাপ্ট করতে যাবে নিজেদের মানে নিজেদের সমষ্টিগত উন্নতি, নিজেদের জাতি।